তো বন্ধুরা, আজ এসেছি কিন্তু আমি তমলুক, আর পেছনে রয়েছে কিন্তু সুইটনের আজকে সেমিনার। তো সেখানে আজকে এসেছি সুইটনের ডাকি, অবশ্যই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো রানা সাউন্ড অ্যান্ড সার্ভিস থেকে কিন্তু আজকে আমাকে ডাকা হয়েছিল, সুইটনের এখানে সেমিনার রয়েছে, তার জন্য আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। এইখানে উপস্থিত যারা এসেছিলো তারা কী সব বললো সেগুলো তোমাদের শোনানোর চেষ্টা করবো। বাদ বাকি সুইটনে কী কী জিনিসগুলো নতুন লঞ্চ করেছে সেগুলো তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো যদি লাগে ভিডিওটা শেয়ার করবে। বাদ বাকি পেছনে রয়েছে কিন্তু সুইটনের একদম ব্যানার। তো এখানে কিন্তু প্রচুর দাদারা এসেছে, যারা দূর দূর থেকে, তারা সাউন্ড সম্বন্ধে কিছু তারা বলবে কথাবার্তা, বাদ বাকি তারা তাদের যেসব প্রবলেম সেগুলো সব জানানোর চেষ্টা করবে। দেখতে থাকো কী কী বললো সব।
এরপরে রাহুল স্যারকে বরণ করে নিচ্ছে রাধাকান্ত রানা মহাশয়। এরপরে আমাদের শুভাশিস ভাদুরী স্যারকে বরণ করে নিচ্ছে রাধাকান্ত রানা মহাশয়।
মানিকতলা রানা
আপনাদের সবাইকে নমস্কার, আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
রানাবাবুর কাছে একটা আছে।
নতুন বছরে আপনাদের শুভেচ্ছা।
আজকে?
আমরা একটা কেএল সিরিজ বলে নতুন বের করেছি খুব রিসেন্টলি।
ও ঠিক আছে।
তাতে
হ্যাঁ।
কয়েলের সাইজ ডায়ামিটারটা ছোট রেখে ওয়াটেজটা বেড়েছে, ওটা দামও আমাদের এক্সিস্টিং সিরিজ থেকে কম আছে, কিন্তু কোয়ালিটি কোনোভাবেই কম নেই, কোয়ালিটি বেটারই পাবেন।
আচ্ছা, আমাকে ফোন করতে ভালো লাগবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আসবো। তাকে আমি ফোন করছি, না ফোনে যাবে।
ওটা আপনারা ট্রাই করবেন, নিচে লাগানোও আছে এখানে, সেটা দেখতে পাবেন আপনারা প্রত্যক্ষভাবে।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওটা আশা করি যাদের দামের একটু প্রবলেম ছিল যে আমাদের প্রোডাক্টটা একটু কস্টলি হয়ে যাচ্ছিল, সেটা অনেকটাই আপনাদের প্রবলেম মিটে যাবে।
ঠিক আছে।
দু নম্বর হচ্ছে, গত বছর আমাদের ম্যাগনেট ফাটা নিয়ে প্রবলেম হয়েছিল আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটে। তো ওটা আমরা প্রথম মুখে বুঝতে পারিনি, অনেক চেষ্টা করার পরও বুঝতে পারিনি। যেখান থেকে আমরা ম্যাগনেট আনি সে কোম্পানি আমাদের সঙ্গে চিটিংবাজি করে, এক একটা ম্যাগনেটে দু কেজি আড়াই কেজি করে ওজন কম ছিল, অথচ সাইজে সেম রেখে দিয়েছিল ওরা। আমরা যত লোক আমরা মোটামুটি যাদের অসুবিধা ছিল আমরা চেঞ্জ করে দিয়েছি। এখনও হয়তো দু দু একটা লোকের কাছে থাকতে পারে, রানাদার সঙ্গে কন্ট্যাক্ট করে কলকাতায় যদি ওরা ডাইরেক্ট নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিয়ে দেবো। নতুন প্রোডাক্ট যেটা আপনারা কিনবেন, যদি আপনাদের মনে ভয় থাকে যে ম্যাগনেট ফেটে যাবে, আপনারা যে ডিলারের কাছ থেকে নেবেন সেখান থেকে আপনারা সাইন করিয়ে স্ট্যাম্প করিয়ে নিয়ে নেবেন, কোম্পানি তার জন্য গ্যারেন্টি থাকবে। আপনাদের কোনো অসুবিধা হলে সেটা ফ্রি অফ কস্ট আমরা পাল্টাবো।
এবার আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, আপনাদের কিছু বলার থাকে, আমি আবেদন করব আপনারা আসুন, এখানে এসে কথাটা বলুন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আমরা নিশ্চয়ই সেটাকে ঠিক করার চেষ্টা করব। আমি ইনভাইট করব, যদি কারো কিছু বলার থাকে নিশ্চয়ই আসুন, কথা বলুন।
আমি গত বছর পনেরোই আগস্টের আগেই নিয়েছিলাম আঠারোশো।
আপনি জানিয়েছেন আমাকে, সেটা তো আমি বলেছি, আপনি কলকাতা নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে চেঞ্জ করে দিয়েছিল।
আপনাকে এখনো বলেছি যদি কারো কাছে থাকে আমি আমরা ছশো মাল নিয়ে নেবো, আপনাদের নতুন মাল দেবো। ওটা বাদ দিয়ে কিছু যদি থাকে আর পয়েন্ট, ওটা তো আমরা অ্যাকসেপ্ট করেই নিয়েছি যে আমাদের অজানে ওটা ভুল হয়েছে, সেখানে আমরা জেনে শুনে কিছু করে নিয়ে আমরা যার কাছ থেকে সাপ্লাই নিচ্ছি কুড়ি বছর ধরে, হঠাৎ যদি সে কোম্পানি চিট করে আমার বুঝবো কি করে?
ঠিক আছে। না, আর কোনো।
সাইজে কোনো তফাৎ নেই, অথচ মাল কমিয়ে দিল ভিতর থেকে,
আমাকে রিটার্ন নিয়েছিল, তবুও আবার এলো।
আবার দিয়ে দেবো। আমার আপনার তো দোষ নেই, আর মাল তো আপনি চালাচ্ছেন, এখনো বাজছে, তাও আমি বলছি আমি ফেরত নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আপনার এক পয়সাও দিতে হবে না আমাকে।
আচ্ছা, ঠিক আছে।
রেট রেটটাকে একটু
দু হাজার এখন কেএল সিরিজে ওয়ান এইট সিক্স জিরো এসছে, অনেক কম রেট আছে, one eight six zero one eight five one দু হাজার ওয়াট, আর ওয়ান এইট সিক্স জিরো আড়াই হাজার ওয়াট।
আর coil
ওটা আপনারা ট্রাই করুন, অনেক দামে তফাৎ আছে, রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। ওই জন্য বললাম যে একটা আমাদের যে প্রাইস নিয়ে ব্যারিয়ার ছিল, আমরা আপনাকে গত বছর যখন আমি এসেছিলাম, আমরা ক্লিপল বলে জার্মানি থেকে একটা সফটওয়্যার ইম্পোর্ট করি গত বছর জুন মাসে, এবং এটা তখনও আপনাদের বলেছিলাম, এখনও মোটামুটি যতদূর আমাদের জানা আছে Speaker লাইনে ইন্ডিয়াতে কারো কাছে ওই সফটওয়্যার নেই। ওই সফটওয়্যারে রাহুল ট্রেনিং নিচ্ছে, শিখছে, জার্মানিও গিয়ে ট্রেনিং নিয়ে এসছে। ওর সফটওয়্যারে হেল্পে আমরা এখন প্রোডাক্টগুলো ডেভেলপ করছি। আমাদের কেএল সিরিজে দেখবেন লেখাও আছে যে সার্টিফাইড বাই ক্লিপল। ক্লিপল কোম্পানি যদি ইন্ডিয়াতে কোনো ম্যানুফ্যাকচারের যদি কোনো দরকার হয়, কোনো গাড়ি ম্যানুফ্যাকচার কিংবা কোনো অডিও ম্যানুফ্যাকচার, যে ভাই ক্লিপলে টেস্ট করে যারা মাল দিচ্ছে ওরা আমাদের নামই পাঠায় জার্মানি থেকে, যে আপনি sweton সঙ্গে যোগাযোগ করুন। নিশ্চিন্ত হয়ে আপনি ব্যবহার করুন আমাদের ওয়ান এইট ফাইভ ওয়ানটা, আপনি রেজাল্ট পাবেন।
আর রেটের ব্যাপারটা, রেটটা অনেকটা বেশি না?
না না, ওর রেট অনেক কম আছে, অনেক কম আছে। বাবু রেটটা মনে আছে? একটু দিয়ে দাও আপনাকে।
কোনো অসুবিধা হবে না। কেন আমরা তো আজকের কোম্পানি নেই, আজ দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে এই লাইনে আছি। ধারণা স্পাইডার কিছু না, স্পাইডার একটা কাপড়, কাপড়ে যদি আমি নাট লাগিয়ে দিই, নাটের সাইড দিয়ে ছিঁড়ে যাবে। এমনি যদি কিছু না লাগাই খুলে যাবার ভয় আছে, কিন্তু আপনারা তো চট করে এমন কিছু কেস পাননি আমাদের যে আপনি একশো পিস মাল নিয়েছেন দশটা খুলে গেছে, হয়তো হাজার।
ফার্স্ট স্টার্টিং ভালো চলছে, বাট এখন আমার বাবুই রেডি করে দিয়েছে, বাট বারোশোটা এক বছর পরে ওই স্পাইডারের ঘর থেকে মানে একটা ক্র্যাক আওয়াজ আসছে।
হ্যাঁ,
হুম।
ওটা নাট লাগালে কিছু লাভ হবে না দাদা, একটা লাইফ আছে সব জিনিস।
না, নাট লাগানো না, মানে ওইটা যদি মানে স্পাইডারটা যদি একটু বেটার করা যায়।
আমরা যা ওটা করেও দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা।
এমনিও আপনি একটা জিনিস জানবেন যে প্রত্যেকটা জিনিসে একটা লাইফ টাইম আছে, কোনো জিনিস মানে অনেক দীর্ঘকাল চলতে পারে না, তো একটা সময়ের পর খারাপ হবেই প্রোডাক্ট।
আর একটু কেআইসির যে ওই যে আরসিএফ বডির যে আঠেরোশো আঠেরোশো মডেল, হ্যাঁ, ওইটার ওইটার একটু যদি ভিউ সম্বন্ধে কিছু বলেন তাহলে একটু।
আঠারো পঁয়তাল্লিশ সাড়ে চার ইঞ্চিতে ওটা আরসিএফ এ মডেল আছে, রাহুল এটাকে আপনাকে আরো বেটার বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যদি কিছু বলেন।
আঠেরো পঁয়তাল্লিশ যে মডেল আছে ওটা সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েলে আমরা রেডি করেছি, যেটা আরসিএফেও আছে। তো ওটা আপনি যদি দেখবেন, মানে যখন সাউন্ডটা শুনবেন, দেখবেন ওর বেসটা অনেক বেটার, ক্লিয়ার বেস পাবেন। মানে একটা হয় বেসে মানে একটা ডিস্টরশন ভাব আসে, কিন্তু এটাতে একদম ক্লিয়ার পাঞ্চ, ক্লিয়ার বেস পাবেন আঠেরোশো পঁয়তাল্লিশে।
কিন্তু পিটি কিন্তু পিটি আঠেরোশোর যে বডি, মানে ম্যাগনেট যে বডি, সেই ম্যাগনেটের তুলনায় কিন্তু এর এর ম্যাগনেটের থিকনেস কম।
হুম হুম
হ্যাঁ, কিন্তু ওর স্পাইডারটা অ্যালাঙ্কি দিয়ে বসানো আছে একটা রাউন্ড পাত দিয়ে।
হুম
হ্যাঁ, এবার তা সেই সম্বন্ধে যদি একটু কিছু বলেন, মানে এটা আমাদের ধারণা যে ম্যাগনেট থিকনেস কম মানে হয়তো তার মানে কোয়ালিটি বা বেটার এটা কমে যাবে বা প্রেসার ডেপথ কমে যাবে, এইটা সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
হুম
হ্যাঁ,
ভয়েস কয়েলের সাইজের উপরে ডিপেন্ড করে আপনার ম্যাগনেটের সাইজটা। যেরকম ভয়েস কয়েল থাকবে সেরকম ম্যাগনেট আপনাকে দিতে হবে। যদি আপনি একটা ছোট ভয়েস কয়েলের উপরে বেশি ম্যাগনেটটা, বড় ম্যাগনেটটা দিয়ে দেবেন, তাহলে আপনি দেখবেন ফোর্সটা, আপনি ভাববেন কি ফোর্সটা বেশি হয়ে গেছে, কিন্তু ফোর্সটা বেশি হবে না। তার মধ্যে ম্যাগনেটটা বেশি ফোর্স দেবে কিন্তু কয়েল নিতে পারবে না, সে অনুযায়ী ওটা করা হয়েছে। আর দু নম্বর যে আপনি অ্যালেন কির কথা বলছেন, অ্যালেন কি যে আছে ওটা স্পাইডারের উপরে ডিপেন্ড করে কি কীরকম স্পাইডার আমরা দিচ্ছি। যেহেতু আঠেরোশো ওয়াট যা ওইখানে ফাইভ পয়েন্ট ওয়ান ইঞ্চে লাগানো হয়েছে, ওর স্পাইডার যা আছে খুবই, মানে ওটার একটা তো ডাবল স্পাইডারের মধ্যে আপনার যেভাবে কেমিক্যাল দেওয়া হয়েছে ওটা খুবই রিজিড, খুবই হার্ড, কিন্তু সাড়ে চার ইঞ্চি তে ওটা দরকার নেই, ওটা আলাদা মেক আছে, সেজন্য ওটা ওখানে অ্যালেন কি দেওয়া হয়েছে।
এবং এখন যেটা আমরা করছি পিএল সিরিজ কিংবা অন্য মালও, এটা কিন্তু পুরোপুরি সফটওয়্যারের উপরে আমরা কাজ করছি। সাধারণত আমাদের Speaker লাইনে যারা নাইনটি নাইন পার্সেন্ট তো চায়না থেকেই আনছে, বানানো কিংবা বোঝাবার কিছু নেই, ওদের নিজেরাও জানে না, জাস্ট কিনে নিয়ে আসছে, বেচছে, পয়সা কামাচ্ছে। সেখানে আমরা আজকে একটা ভালো উন্নত সফটওয়্যার, যেটা ওয়ার্ল্ডে one of the best software হিসাবে জানা যায় ক্লিপলকে, তো সেটা দিয়ে সফটওয়্যার বলে দেয় আমাদের যে এখানে কি লাগবে, কোন কয়েল দিতে হবে, কত তার হবে, কয়েলের প্লেসমেন্ট কত হবে, ম্যাগনেট কত হবে। ওখানে আমরা যেরকম এক্সপেরিমেন্ট করতে থাকি, সফটওয়্যার আমাদের বলতে থাকে যে এটা চলবে না, এর জায়গা অন্য দাও, এর জায়গা অন্য দাও। এটা একটা দীর্ঘ প্রসেসে আসার পর এটা মানে আমরা ছাড়ি। এটা পিছনে হয়, গত বছর জুন মাসে মেশিন এসছে, এই এখন আমরা জানুয়ারি মাসে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। এই দীর্ঘদিন আমাদের ডেভেলপ করতে লেগেছে।
সেই জন্যই পিটি মানে পিটি আঠেরোশো থেকে আমার এই যে কেআই সিরিজের আঠেরোশো, তার সঙ্গে মানে ফেরাক আমরা যেটা এই পিটি আঠেরোশো নিঃসন্দেহে ভালো, আজ একটা ডিসপুট এসছে তাই, নাহলে আমরা ভালো রেজাল্ট পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে বলা আর কি। হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি কি হয় না, প্রত্যেক জায়গায় বিভিন্ন আপনারা যারা মাইক বন্ধু মাইক বন্ধুরা আছেন, টেকনিশিয়ানরা আছেন, নিজে নিজে হিসাবে এটাকে সেট করেন। তো আমি একটা প্রোডাক্ট জেনারেল বানাই, এর মধ্যে সুটেবিলিটিটা পুরোপুরি এক একটা জায়গা এক একটা জায়গাতে আপনারা কিভাবে ওটাকে সেট আপ করেন তার উপরে ডিপেন্ড করে। তো এটা মানে খুব একটা মানে আপনাদের জায়গা বিশেষ কিংবা যেভাবে আপনারা বাজান অভ্যস্ত, ক্যাবিনেট সবকিছু নিয়ে তার উপরে ডিপেন্ড করে। শুধু Speaker একা কিছু করতে পারবে না, ক্যাবিনেটও ততটাই ভালো হতে হবে। আপনারা যারা বাজাচ্ছেন তারা মেশিনের সেটিংটাও ঠিক একইভাবে সুন্দর হতে হবে।
হ্যাঁ, একদম মানে ম্যাগনেটের পেছনে যে স্টিকারটা না, মানে ওটা একটা যদি ব্র্যান্ডেডের মতন একটা হতো না, স্টিকারটা মানে সরু স্টিকার তো মনে হয় যেন একটা পাতি এমনি কেউ মানে কপি করে তাকে চিটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি একটা ব্র্যান্ডেডের জায়গায় একটা যদি স্টিকারটা করা যেতে পারে, এটা একটু হ্যাঁ।
ঠিক আছে, নিশ্চয়ই আপনার কথাটা আমরা মাথায় রাখবো।
আর কারো কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
প্রবলেম ওই ম্যাগনেট আর বডির সঙ্গে যে অ্যালার্জিটা আছে ভিতরে, ওটা আমার তিনটে স্পিকারে হয়েছে,
ওটা যেহেতু আপনার ম্যাগনেট ফাটা আছে, ভাইব্রেশনের জন্য ওটা হয়েছে।
তিনখানা আমার হয়েছে।
ম্যাগনেট ফেটে গেছে তো, ওর তো ওটারও তো একটা ভাইব্রেশন হচ্ছে নিজের মধ্যে, ওই জন্য ওটা খুলেছে, এমনি খুলবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
আর তাও আমরাও যারা কাজ করছে ওরাও মানুষ, দেখুন ভুল হবে না এটা আমিও বলতে পারবো না, মানুষ মাত্র ভুল হতে পারে, সেটা কসম ধরুন হাজার মালে একটা কি দুটো বেরোলো এরকম হয়, এর বেশি আমাদের বেরোয় না।
আমার তিনটে মালে হয়েছে আর কি।
হ্যাঁ, ভাগ্যক্রমে আপনার কাছে পড়ে, কিন্তু মেন কারণটা হচ্ছে ম্যাগনেট ফাটা আছে, ওই ভাইব্রেশন জন্য ওটা ছেড়ে দিয়েছে, আর কোনো কারণ নেই।
ঠিক আছে, ঠিক আছে।
সবই কিছু সুইটনই ব্যবহার করছি। তো এবারে যেটা IT board দিয়েছে প্রোগ্রামের জন্য, ওটাতে মোটামুটি ভালো রেজাল্ট। এখন আমাদের হাওড়া জেলার মধ্যে মোটামুটি ওদিকে প্রোগ্রামগুলো আমি বেশি খাটি, ভালো ব্যাকআপ পেয়েছি।
ধন্যবাদ দাদা। ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে একটু বেরোতে হবে, বাকি রাহুল ভাদুড়ি আছে, আপনারা সবাই খাওয়া দাওয়া করে যাবেন, প্রোডাক্টগুলো দেখবেন, এরা দুজন আছে, কিছু জানার থাকলে নিশ্চয়ই জানবেন। তারপর রানাদা আছেন, ওনার ছেলে আছে। আর যেটা আমরা বলেছি সেটা আমরা মেনটেন করব আপনাদের কাছে, যারো কারো কাছে থাকলে রানাদা থ্রু ওটাকে আপনারা রিপ্লেসমেন্টে নিয়ে আসুন কলকাতা, আমরা করে দেবো। সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ।